উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির দ্বিতীয় প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন নাম্বার 2 সমাধান করবে এখন। এ 3 4 এবং বি 2 -3 এই দুটি বিন্দু যদি দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে এ বি রেখার সমীকরণ নির্ণয় করব। তাহলে আমরা দুটি বিন্দুগামী সরল রেখা দ্বারা, দুটি বিন্দু দ্বারা গঠিত সরলরেখার সমীকরণ আমরা কি জানি? দুটি বিন্দু দ্বারা সরলরেখার সমীকরণ হলো, ধরো এখানে আমরা এবি সরলরেখা বের করব, তাহলে এবি সরলরেখার সমীকরণ হবে এক্স মাইনাস, এবি সরলরেখার সমীকরণ হবে এক্স মাইনাস এক্স ওয়ান ভাগ এক্স ওয়ান মাইনাস এক্স টু সমান ওয়াই মাইনাস ওয়াই ওয়ান ভাগ ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু। এখানে কিন্তু এই প্রথম ভুজটা, এটা হলো এক্স ওয়ান, এটা এক্স টু, এটা এক্স ওয়ান, এটা এক্স টু, আর এটা ওয়াই ওয়ান, আর এটা হলো ওয়াই টু। তাহলে আমরা যদি মানগুলো এখানে অ্যাপ্লাই করি তাহলে এবি রেখার সমীকরণ যেটা পাবো, তাহলে এক্স মাইনাস এক্স ওয়ানের মান হলো 3 ভাগ এক্স ওয়ান 3 মাইনাস এক্স টু হলো 2 equal to Y minus Y one হলো 4 আর ওয়াই ওয়ান তার মানে 4 মাইনাস ওয়াই টু, ওয়াই টু যেহেতু -3 সুতরাং আমরা এখানে +3 লিখবো, সূত্রের মাইনাসের সাথে গুণ করলে প্লাস হয়ে যায়। তাহলে উপরে এক্স মাইনাস 3, নিচে 3 থেকে 2 বাদ দিলে 1, উপরে ওয়াই মাইনাস 4, 4 আর 3 7। আমরা যদি আর আরই গুণন করি 7x minus 3 7 21, Y অক্ষে ওয়াই মাইনাস 4। ওকে, আমরা সমীকরণ নির্ণয় করতে বলছে, সো আমরা রাখতে পারি 7x minus Y minus 21 তো আসি plus 4 equal to 0। Therefore লিখতে পারি, আমরা কি লিখতে পারি 7x minus Y 21 থেকে 4 বাদ দিলে minus 17 equal to 0। This is the required equation. Thank you everybody to stay with me. Please follow my Facebook page and subscribe my YouTube channel. Assalamu alaikum wa rahmatullah.